আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি বিষয় দেখাবো, সেটা হলো বিকাশ অ্যাকাউন্ট খোলা নেই অথচ সেই নাম্বারে কীভাবে আপনি বিকাশ থেকে টাকা পাঠাবেন। তো এখন কিন্তু বিকাশ থেকে আপনি চাইলে খুব সহজেই যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা নেই প্রয়োজনের সময় কিন্তু সেই নাম্বারেও চাইলে টাকা পাঠাতে পারবেন। এটা কিন্তু বিকাশের নতুন আপডেট এসেছে এবং অপশনটা যোগ করা হয়েছে। তো যদি আপনার সেই নাম্বারে অ্যাকাউন্ট খোলা নাও থাকে তাও তবুও কিন্তু টাকাটি ঢুকবে এবং ওই নাম্বারে কিন্তু অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনার টাকাটি অ্যাড হয়ে যাবে এবং সে কিন্তু টাকাটি তুলে নিতে পারবে। তো এটা কিন্তু খুবই দারুণ একটি ব্যাপার বা খুবই সুন্দর একটি বিষয়, আমার কাছে খুবই ভালো লেগেছে। যদি আপনার প্রয়োজনের সময় এমন কাউকে দরকার হয় যে তার কিন্তু বিকাশ অ্যাকাউন্ট খোলা নেই, তারপরেও চাইলে সেই নাম্বারে আপনি টাকাটি পাঠিয়ে দিতে পারবেন এবং সে কিন্তু অ্যাকাউন্ট খুললে সাথে সাথে টাকাটি অ্যাড হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, বিকাশ খোলা নেই এরকম নাম্বারে কীভাবে টাকা পাঠাবেন সেই বিষয়টি এখন দেখিয়ে দেবো প্র্যাকটিক্যালভাবে। ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন যেন অন্যরাও দেখতে পারে। আর ভিডিওটা যারা টফি থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি ফলো করে দেবেন এবং একটি শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, মূল কাজে চলে যাচ্ছি, সরাসরি চলে যাবো ডায়াল প্যাড অপশনে। ডায়াল প্যাড অপশনে আসার পর এখান থেকে ডায়াল করবেন star two four seven hash. তো এটা লিখে ডায়াল করার পরে আপনাদের যে সিমটিতে বিকাশ অ্যাকাউন্ট খোলা সেটাতে কল দিয়ে দেবেন। কল দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে খেয়াল করুন দুই নম্বরে যে অপশনটি আছে বন্ধুরা, দেখুন লেখা আছে যে B send money to non bKash user. তো বন্ধুরা, এই অপশনটা কিন্তু আপনাদের বেছে নিতে হবে। তো এই জন্য আপনাদের কী করতে হবে, এখানে দুই নম্বর লিখে এই যে এখানে সেন্ড করতে হবে। তো আমি এখানে দুই নম্বর তুলে তারপর সেন্ড করে দিচ্ছি। তো দেখুন আমার কিন্তু দুই নম্বর তোলা হয়ে গেছে। আপনারা এভাবে দুই নম্বর তুলে জাস্ট এখানে সেন্ড করে দিবেন। তারপরে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখুন এখানে লেখা আছে যে কি এন্টার রিসিভার নাম্বার, মানে আপনি যে নাম্বারটিতে টাকাটি পাঠাতে চাচ্ছেন সেই নাম্বারটি দিতে হবে। তো অবশ্যই কিন্তু এখানে যে সিমে বিকাশ অ্যাকাউন্ট খোলা নেই সেরকম একটি নাম্বার লাগবে। যেটাতে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে ওই নাম্বার দিলে কিন্তু হবে না, ওটার নিয়ম কিন্তু আলাদা। এটা কিন্তু আজকে দেখাবো শুধুমাত্র যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা নেই সেই নাম্বারেই কিন্তু আপনি টাকা পাঠাতে পারবেন। অবশ্যই এখানে একটি বিকাশ অ্যাকাউন্ট ছাড়া যে কোনো নাম্বার দিয়ে দেবেন যে নাম্বারটিতে আপনি টাকাটি পাঠাতে চান। তো আমি এখানে একটি নাম্বার উঠিয়ে দিচ্ছি। তো দেখুন আমি এখানে একটি নাম্বার দিয়েছি, এটাতে কোনো বিকাশ অ্যাকাউন্ট খোলা নেই, তবু আমার এই নাম্বার টাকাটি পাঠাবো। তো জাস্ট এখন সেন্ডে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন লেখা আছে এন্টার অ্যামাউন্ট, মানে আপনি কত টাকা পাঠাতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে লিখতে হবে। তো আমি একটি অ্যামাউন্ট এখানে বসিয়ে দেব। তো ধরুন আমি পাঁচশো টাকা পাঠাতে চাচ্ছি, এই জন্য আমি এখানে পাঁচশো টাকা লিখে জাস্ট এখানে সেন্ড করে দেবো। আপনি যত টাকা পাঠাতে চান সেই অ্যামাউন্টটি এখানে বসিয়ে দেবেন। সেটা হতে পারে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, আপনার ইচ্ছা মতো আপনি যত টাকা পাঠাতে চান সেটা কিন্তু এখানে লিখতে হবে। তো লেখার পর জাস্ট আপনারা সেন্ডে ক্লিক করে দেবেন।
সেন্ডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। দেখুন এখানে লেখা আছে যে এন্টার রেফারেন্স। তো রেফারেন্সের জায়গায় আপনাদের কী দিতে হবে অনেকেই কিন্তু বোঝে না। তো এখানে আপনি শুধু সংখ্যা দিলেই হবে, এক থেকে দশ পর্যন্ত যে কোনো একটি সংখ্যা দিয়ে জাস্ট সেন্ডে ক্লিক করবেন। তো আমি এখানে এক নাম্বার তুলে দিয়েছি রেফারেন্স হিসেবে। তো আপনি দুই নাম্বার, তিন নাম্বার বা দশ পর্যন্ত যে কোনো নাম্বার দিতে পারেন। তো এখন জাস্ট সেন্ডে ক্লিক করে দেব। দেখুন বন্ধুরা, সেন্ডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন লেখা আছে send money to non bKash user. তারপর কিন্তু এখানে আমি যে নাম্বারটি দিয়েছিলাম বিকাশ অ্যাকাউন্ট খোলা নেই সেই নাম্বারটি দেওয়া আছে। তারপর অ্যামাউন্টের পরিমাণ কত টাকা পাঠাতে চাচ্ছে সেটা লেখা আছে। রেফারেন্স আমি কত দিয়েছিলাম এক নাম্বার সেটাও কিন্তু লেখা আছে। তো এখন জাস্ট এই যে একটি অপশন বাদ আছে সেটা হলো দেখুন enter menu pin to confirm, মানে অবশ্যই আপনাকে কিন্তু এই যে এইখানে আপনার বিকাশের যে পিন নাম্বারটি আছে সেই পিন নাম্বারটি দিয়ে জাস্ট এখানে সেন্ড করতে হবে। তো পিন নাম্বারটি যেহেতু পার্সোনাল বিষয়, এই বিষয়টা আর আপনাদেরকে দেখালাম না। তো আপনারা নিজেরা এখানে পিন নাম্বারটি দিয়ে জাস্ট সেন্ডে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে টাকা চলে যাবে বা সেন্ড মানি হয়ে যাবে। তার নাম্বারে কিন্তু কোনো প্রকার বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকার দরকার নেই। টাকাটি চলে যাওয়ার পরে তাকে আপনি তিন দিনের মধ্যে বলবেন যে তিন দিনের মধ্যে বা বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো সময় অ্যাকাউন্ট খুলতে। এই সময়ের মধ্যে সে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু তার এই ব্যালেন্সে অ্যাকাউন্টে টাকাটি অ্যাড হয়ে যাবে এবং পরবর্তীতে কিন্তু সে তুলতে পারবে। তো এই ছিল প্রসেস কীভাবে আপনারা বিকাশ খোলা নেই এরকম নাম্বারে টাকা পাঠাবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, ধন্যবাদ।